হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা সকলেই ভিডিও টাইটেল এবং কি থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কোন টপিকে ভিডিও হতে চলেছে। এত পক পক ভক ভক না করে ভিডিও স্টার্ট করা যাক। তোমরা ভিডিও শুরুতে দেখতে পেরেছো এখানে একটা কেক আছে, কেক থেকে যা লুট পাওয়া যাবো সেটা দিয়েই পুরোটা ম্যাচ খেলতে হইবে বড়রা। এই যে কেকটার কথা বলতেছিলাম, এটা খেয়ে তাড়াতাড়ি করে খেয়ে যা লুট পাবো সেটা দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হইবে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই কেকটা থেকে আমি যতবার লুট পাবো বারবার এই কেকটা রেসিপি হয়ে আমাদেরকে লুট দিতে থাকবে। যাই হোক, এখন পর্যন্ত যে যে চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেশে বেল আইকনটা বাজিয়ে দিও, কারণ নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের সামনে হাজির হয়ে যাবে। যাই হোক, দেখি এখন পর্যন্ত শর্ট রেঞ্জে কোনো একটা গান পাই নাই, দেখি যদি পাই পরে নিমেরদের পাছা খুলে নেইব। এখনও পর্যন্ত এখানে কোনো একটা ম্যান নামে নেই, এটা আমার সুবিধা। যাই হোক, কি আর বলবো গে না, তোমাকে ভাই ধন্যবাদ বারবার এই কেক এটা সেট হওয়ার জন্য। যাই হোক, মনে হয় শর্টে একটা গান দিচ্ছে না কি, ও না রে বড়। যাই হোক, কিমোগুলো তুলে রাখি, আমাদের সুবিধা হইবে অন্য কোনো গান দিলেই। যাই হোক, কোথায় বড়রা ম্যান, কোথায় বড়? আমি এখানে ম্যান খুঁজতে খুঁজতে হয়ে যাই হরান, কিন্তু মাগার ম্যান পাই না কেন রে বড়রা। যাই হোক, এই যে দেখি তো কেক রিসিট হয়েছে ভাই, এত ভাই দেরি লাগে কেন ভাই, কেকটা রিসিট হয়ে যাও না রে বড়। যাই হোক, কেক রিসিট হতে থাকুক তখন পর্যন্ত তোমার যা এই চ্যানেল নতুন ভাই সাবস্ক্রাইব করে দাও না রে ভাই, ছোটো ভাই হিসেবে করে দাও, আর পেশে বেল আইকনটা বাজিয়ে লাইকটা টুস করে করে দাও, কারণ ছোটো ভাই হিসেবে লাইকটা করে দাও না ভাই, ভাই তো তোমরা আমার। যাই হোক ভাই, লাইকটা করে দাও, দাও করে দাও। যাই হোক, এখানে একটু ভিডিও স্পিড বেশি করে দিয়েছিলাম, কারণ হয়তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা যে লং হয়ে যাবে। যাই হোক, পুরো এখনও পর্যন্ত এখানে লুট পাচ্ছি না, এই যে কি খালি শর্ট একটা মনে হয় গান দিছে নাকি, না গান এখনও দেয় নাই, আর কোনো ম্যানও নামে নাই, কোনো কথা বড়রা তোমরাই বলো বড়। হ্যাঁ, দুঃখের কথা আর কি কমু, গে না দুর্নীতি করে যখন গে ভাই সরে গান না পাই, লঙি গান নিয়ে ফাইট করা গেলে আমার দৌড়ের দিব বড়ে থুকু কি কই আমাদের দিব মাইরা, তোমার অন্য কিছু মনে করো না। যাই হোক, মনে হয় যে এ ভাই ছড়ে একটা গান ভাই ফেমাস ফেমাস দিয়ে ভাই সরে ভাই মারা গেলো, তোমরাই ভাই বলো গে না ভাই দুর্নীতি শুরু করছে কয়েকটা দিন ধরে। আর এই কেক দিচ্ছে ভাই কোনো ভুল তোমরা বলতে পারবা না, বলতে পারলে আমি বলে দিচ্ছি, গেনার জন্মদিন হতে চলেছে, কেন গেনার জন্মদিন এসেছে তাই আর কি ও এই কেকটা দিয়েছে, বুঝছো বড়রা। যাই হোক, কেকটা আমাদের আবার রিসিট হয়ে গেছে, এখান থেকে যে লুট পাই এমন হয় একটা সরে গান দিচ্ছে না কি, না এখনও সরে গান দেয় নাই, কি একটা দিছে গুলি আর একটা লঞ্চ প্যাড দিছে, যাই হোক লঞ্চ প্যাড দিছে একটা।
ভাই হয়ে যাও হয়ে যাও, রিসিট হয়ে যাও, তাড়াতাড়ি হয়ে যাও। ভাই ম্যান নাম না, আপাতত কোনো একটা ম্যান নামও না। এই যে কেকটা আমাদের রিসিট হয়ে গেছে, তাড়াতাড়ি করে কেকটা খাই। এই যে এবার তো মনে একটা ছোটো গান এম টেন দিছে বড়, এইবার বড় তোমরা কোনো ম্যান আইসো না বড়, নয়তো মেরে একদম পাছা ফাটাইয়া ফেলবো। যাই হোক ম্যান টেন কোথায়, আসো সাহস থাকলে এবার আসো, একবারে মেরে তোমাদের জান নিগড়ে ফেলবো বড়রা। কোথায় ম্যান কই বড় ম্যান কই, ম্যান তো ভাই পাই না। যখন ভাই কোনো গান টান না পাই কখনো ভাই, তখন ভাই ম্যান তো ভাই তোমরা ভাই বড় বড় করে এসো, কিন্তু ভাই এখন ভাই তোমরা কোথায় বড়রা, তাড়াতাড়ি করে এসো, তোমাদের মারি। অনেকক্ষণ ধরে হাত চুলকাই যাচ্ছে মাগার তোমাদের মারতে পারছি না কেন বড়, তোমরা আসো বড়, তোমাদের মারি বড় বড়, আসো বড়, এরকম করো কেন ও বড়। আর তোমাদেরকে বলে বলে রাখি যেন এখান থেকে আমরা যে ওই কেকের ভিতরে যে লুট পাবো ওর বাইরে কোনো লুট নেওয়া যাবে না, এমনকি ইমু মেটকেট কিচ্ছু বলতে কিচ্ছু না নেওয়া যাবে না। এই কেকের ভিতর থেকে যা লুট পাবো সেটা দিয়েই পুরোটা ম্যাচ খেলতে হইবে। এখানে একটা কেক আছে, দিই তাড়াতাড়ি করে খেয়ে নেই যদি কোনো লুট পাই। ও বড় চাইতে না ভাই মিস টুকু চাইতে না চাইতেই মেঘ বৃষ্টি চাইছি আর দিছে মেঘ। যাই হোক এটা লোন পাইছি। এখন তো ভাই কি বলবো ভাই, এনিমিদের তো ভাই এরকম ওয়াই পাইছি, এনিমিদের জান একটা পুরো তোমার ভাই কি বলবো, হ্যাঁ দুঃখের কথা কি বলবো, এনিমি তো ভাই না। এই যে ভাই সাইডে মনে ভাই আর্সেনাল লুট করা আছে। যাই হোক এই যে আর্সেনাল লুট দেখি ওইখানে যেতে দেখি কিল পাই তবে তো ভালোই হয় আমার। এই যে এখানে মনে হয় একটা ইয়ারড্রপ পড়বো, যাই হোক কিন্তু আমরা ইয়ারড্রপ থেকে নিতে পারবো না। এই যে ম্যানে মনে হয় এখানে ম্যান আছে, কি রে ভাই কি রে ভাই কি রে ভাই, ম্যান মনে হয় একটা গাড়ি দেয়। যাই হোক আমি এখানে পাথরের উপর থেকে ক্যাম্প করে ক্যাম্প করে মারবো। কই কি রে ভাই, ভাই বলো দেখি, ওই ভাই গাড়ি দেয় ভাই, কি রে এক গাড়ি একজন লুট আছে গাড়ির মধ্যে কি ভাই দুইটা নাকি? ও তো ভাই যা বলছিলাম ভাই দুইটা গাড়ির মধ্যে ভাই দুইটা ভাই, কি রে ভাই দুইটা ভাই মর ভাই একটা মর। ওই দা ভাই আমার দিকে মনে ভাই ধাক্কা দেবো, ওরিয়ন আছে কি সের জন্য ভাই। খা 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 এম টেনের যাত্রা খা, বাংলা যাত্রা খা এম টেনের। কি ভাই দুজন মনে টিয়া পড়ছিল ভাই, এই ভাই আমার একজন কোনো কথা হয় না। কি রে বড় আমার টিয়া পড় ভাই, এটা ভাই আমাদের পাবলিক। ও ভাই বেঁচে গেছি ভাই, এটা ভাই আমাদের পাবলিক, ভাগ্যিস বেঁচে গেছি আমাদের পাবলিক বলে, নয় তো ভাই আমাদের এখন তো এখন পর্যন্ত ভাই জয় বাংলা হতো। এটা কোনো কথা ভাই, আমাদের পাবলিক আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে। যাই হোক তার উপলক্ষে তোমরা যদি লাইক না করে থাকো ভাই এখন ভাই লাইকটা করে দাও না ভাই, ছোটো ভাই হিসাবে লাইকটা করে চ্যানেল যদি নতুন থাকো ভাই সাবস্ক্রাইবটা করে দাও। যাই হোক আমার টিমের পাবলিককে ডাকতেছে, আসে না কেন? কী রে ভাই তুমি ভাই আসবে না নাকি ভাই চলে যাবো, তাড়াতাড়ি এসো। এই যে ভাই তাড়াতাড়ি উঠো ভাই, উঠবো ভাই উঠো, উঠছে ওঠা পরে এখন আমরা দেখি যাই ম্যান খুঁজি। টিম আপ পাবলিকের সাথে মজা করা তো ভাই চলেই, নয়তো কার সাথে মজা করবো বড়োরা, তোমরা তো আশা করি বুঝতেই আছো বড়ো।
হ্যাঁ ম্যান, পিকে ভিতর দিয়ে ঘুরি তাও ম্যান পাই না। এই ভাই সামনে মনে হয় একটা ম্যান আছে নাকি? হ্যাঁ ভাই, মনে তো মনে হয় সামনে ম্যান আছে, কারণ একটু দেখলাম হালকা একটু গায়ে দাঁড়াচ্ছে মনে হচ্ছিল। এই যে বলতে না বলতে দেখছো ভাই মনস্টার ট্রাক আছে সামনে, দেখছো ওই যে মনস্টার ট্রাক। যাই হোক এটাকে মারা লাগবো কি ভাই, যাই কই কি ভাই জুনের ভিতরে যাবো নাকি? সো দেখা যাচ্ছে যে জুনের ভিতরে যাই কী করবো, তোমরা জুনের ভিতরে ও দে ভাই জুনের ভিতরে যাইতেছে গাই না, বুঝতেছি না ভাই কিছু, এ ভয় পাইলো দেখে। হ্যাঁ যাই হোক, কিরে কি কি রে কি রে ভাই, ও ভাই ও ভাই ওদের বাংলায় ডস দিছে ভাই, এটা কোনো কথা ভাই, আমার জুনের ভিতরে পাঠিয়ে দিছে। তাড়াতাড়ি জুনটা বের হয়ে গেছে, এম টেন এইট বাংলা একটা চাচা দেবো। যাই হোক এই নে ভাই তুই ছক্কা আর দুম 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 কি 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 ও ভাই সাহেব কোনো কথা। আমার টিম আপ পাবলিকের মেরে ফেলছি ভাই, তুমি ভাই আমার ভাই ভাই কি ভাই কি ভাই বুঝতে পারলাম না কিছু ভাই, তুমি ভাই আমার সামনে গেলা কেল জন্য ভাই ভাই তুমি কি করলা ভাই। যাই হোক ভাই তুমি ভাই সামনে গেছো ভাই, তুমি ভাই তোমার দোষে ভাই মারা খাইছো ভাই, আর ভাই করে কিছু নাই ভাই। যাই হোক আমার টিম আপ পাবলিককে আমি ভুল করে মেরে ফেলেছি ভুলবশত, এখন দুঃখের কথা কই থুমু, আমার টিমের পাবলিকটা মেরে ফেললাম মনে হয় জন্য বাইরে থেকে একটা মানে এই যে ভাই বলতে না বলতে ভাই এসে পড়ছো দেখছো, খা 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 এম টেনে বাংলা যাতা খা কি ভাই তুমি ভাই দূর একটা দে ভাই এদিকে এসে পড়ছো, তোমার ভাই ফুকটি আছে মনে হচ্ছে। ও নো ভাই কি হয়ে গেল কথা। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। এক এক এতক্ষণ পর্যন্ত যে যে ভিডিও দেখছো ভাই লাইক প্লাস সাবস্ক্রাইব করে দিও, আর যে যে ভিডিও দেখছো তখন পর্যন্ত I N G লিখে কমেন্ট করো বড়।